We wish you a Merry Christmas, we wish you a Merry Christmas, we wish you a Merry Christmas and a Happy New Year. টান টান টা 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 টান টা টান টান টা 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 টান টা। পাগলের মতন এমন হাত পা ছড়ায় নাচতাছস কেন? আরে মা, তুমি জানো না আজ যিশু খ্রিস্টের জন্মদিন? আজ রাতে সান্টা দাদু সবাইকে অনেক গিফট দেবে, আমাকেও দেবে, সেই খুশিতেই তো নাচতাছি। হ্যাঁ, সান্টা তোকে ফোন করে বলছে আজ তোমাকে আমি গিফট দেবো। আর সান্তা তোর দাদু হইলো কবে থেকে? মা, তুমি কিছুই বুঝো না, উনি তো বুড়ো হয়ে গেছে। বুড়ো মানুষকে দাদু বলবো না তো কাকু বলবো নাকি? মেরি ক্রিসমাস দোস, মেরি ক্রিসমাস। তো আজ কি কি প্ল্যান করলি? সান্তা ক্লসের কাছে কি কি চাইবি? আগে তুই বল, তুই কি চাইবি? প্রথমত চাইবো সান্তা ক্লজ আমাকে সুন্দর দেখে একটা বয়ফ্রেন্ড দিক। এতদিন জানতাম সান্টা দাদু নাকি সবাইকে গিফট দেয়, কিন্তু বয়ফ্রেন্ড দেয় এটা কোথাও শুনি নাই তো। কোনোদিন শুনোস নাই, আজকে শোন। এখন তুই বল, তুই কি চাইবি সান্তা ক্লসের কাছে? সেটা বলবো না, ওটা সিক্রেট। কি এমন ঘোড়ার ডিম চাইবি যে বলা যাবে না? আর কি চাইবি সান্টা দাদুর কাছে? অনেক অনেক মেকআপ আর একটা অ্যাপেল ওয়াচ। কিন্তু অ্যাপেল ওয়াচ তো তোর একটা আছে। তো কি হয়েছে, পুরনটা আমার বয়ফ্রেন্ডকে দিয়ে দেবো আর নতুনটা আমি ইউজ করব। সান্টা দাদু, আমার একটাই উইশ, সেটা হচ্ছে আমি ইউটিউব থেকে যেন খুব তাড়াতাড়ি সিলভার প্লে বাটনটা পেয়ে যাই। প্লিজ আমার উইশটা পূরণ করো। সান্টা দাদু, তুমি আসছো? প্লিজ আমার উইশটা পূরণ করো।
হা হা হা, তুমি ডেকেছো আর আমি আসবো না? তোমার উইশটা আমি পূরণ করব, কিন্তু তার জন্য তোমাকে অনেক পরিশ্রম করতে হবে।
এটার জন্য তো আমি অনেক পরিশ্রম করি।
এ কাজ তোমাকে অনেক ধৈর্যের সঙ্গে করতে হবে এবং লেগে থাকতে হবে, তাহলেই তুমি পারবে।
ঠিক আছে সান্টা দাদু, আমি চেষ্টা করব।
আমি জানি তুমি বুদ্ধিমতী মেয়ে, তুমি পারবে।
Thank you Santa দাদু।
এই নাও আমার পক্ষ থেকে তোমার জন্য ছোট্ট একটা উপহার।
অনেক অনেক ধন্যবাদ তোমাকে সান্টা দাদু। সান্টা দাদু, তুমি কি এখন চলে যাবে?
যেতে তো আমাকে হবেই, অন্যরা তো আমার জন্য অপেক্ষা করছে।
হুম, ঠিক আছে, তুমি ভালো থেকো সান্টা দাদু।
তুমিও ভালো থেকো রোজিমা।
বাই বাই সান্টা দাদু।
বাই বাই। হা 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 হা।
সান্টা দাদু, তুমি চলে গেলে, আর আসবে না সান্টা দাদু? ঘুমের মধ্যে কি বলতেছি, ঘুম থেকে ওঠ। সান্টা দাদু কোথায় গেল? এই তো তোর সামনে সান্টা দাঁড়ায় আছে। কই, আমি তো দেখতে পারতাছি না। ঝাঁটার মার খেলে এমনিতেই দেখবি নি। আবল তাবল না বকে চুপচাপ বই নিয়ে বস। তার মানে কি আমি স্বপ্ন দেখছিলাম? সব কিছু স্বপ্ন ছিল? কিন্তু আমার মন বলছে সান্টা দাদু সত্যি আসছিল।